পরেশ অধিকারী এবং তার মেয়ে অঙ্কিতা অধিকারী দুজনেই জামিনের আবেদন করেছেন আত্মসমর্পণ করে। তাদের আবেদনে ঠিক কি উল্লেখ করা হয়েছে, কি আবেদন করেছেন তারা, জানাবেন আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা। প্রকাশ।
না দেখো, শুধু পরেশ অধিকারী বা তার কন্যা অঙ্কিতা অধিকারী নয়, মোট 72 জনকে সামন করা হয়েছিল। এবং আমরা দেখলাম পার্থ চট্টোপাধ্যায় যিনি আপ্তসহায়ক সুকান্ত আচার্য এবং শিক্ষা দপ্তরের দুজন কর্মী পর্ণা বসু এবং সমরজিৎ আচার্য, তারা প্রত্যেকেই কিন্তু আত্মসমর্পণ করেন কোর্টে এসে এবং সারেন্ডার করে তারা জামিনের আবেদন জানিয়েছিলেন। এবং তারা প্রত্যেকেই যেটা কোর্টকে জানান যে তদন্ত করার সময় সিবিআই তাদের ডেকেছিল, সিবিআই গিয়ে তারা তদন্ত সহযোগিতা করেছেন এবং প্রত্যেকে নিজের বয়ান রেকর্ড করেছেন। এবং তাদের যুক্তি ছিল যে যেহেতু সিবিআই এখন পর্যন্ত তাদের গ্রেপ্তার করেনি, শুধুমাত্র চার্জশিট করেছে এবং আইনজীবী তরফে দাবি করা হয় যে সুপ্রিম কোর্টের একটা অর্ডার রয়েছে, নির্দেশ রয়েছে যে তদন্ত চলাকালীন যদি গ্রেপ্তার কাউকে না করা হয় এবং তাদের নামে যদি চার্জশিট জমা পড়ে তাদের কিন্তু ফার্দার গ্রেপ্তারের কোনো প্রয়োজন হয় না। এই যুক্তি দেখেই সুপ্রিম কোর্টের অর্ডার দেখেই কিন্তু প্রত্যেকেই জামিনের আবেদন করেছিলেন। এবং আমরা দেখলাম পরেশ অধিকারী, তার কন্যা অঙ্কিতা অধিকারী, প্রাক্তন আত্মসহায়ক সুকান্ত আচার্য, পর্ণা বসু, সমরজিৎ আচার্য সহ একাধিক ব্যক্তিরা তারা কিন্তু আজকে প্রত্যেকেই কোর্টে গিয়ে সারেন্ডার করেছেন। এবার দেখার বিষয় হবে যে আর কিছুক্ষণের মধ্যেই যাদের যখন নির্দেশনামা সামনে আসবে বা নির্দেশ আসবে তখন দেখার বিষয় হবে যে কোর্ট তাদের আবেদন স্বীকার করলো কিনা।
ধন্যবাদ প্রকাশ। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় এবার আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করলেন পরেশ অধিকারী ও তার মেয়ে অঙ্কিতা অধিকারী। একাদশ ও দ্বাদশ শ্রেণীর নিয়োগ মামলায় অভিযুক্ত দুজনের বিরুদ্ধেই চার্জশিট সিবিআই এর। গ্রুপ সি মামলায় আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন পার্থ চট্টোপাধ্যায়ের আপ্তসহায়ক সুকান্ত আচার্যরও। নবম ও দশম, একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগ গ্রুপ সি মামলায় আদালতে হাজিরা এসএসসি কর্তা ও আধিকারিক সমরজিৎ আচার্য ও পর্ণা বসু, তাদের বিরুদ্ধেও চার্জশিট দিয়েছে সিবিআই।
আজকে নবম দশম গ্রুপ সি আর আরেকটা কেসে, এই তিনটে কেসেতে অ্যাপিয়ারেন্সের জন্য ছিল। কোর্ট কগনিজেন্স নেওয়ার পর সুপ্রিম কোর্টের ডাইরেকশন অনুযায়ী আজকে সমন হয়েছিল নিয়ারলি 75 জনের এগেনস্টে। এটা নিয়োগ দুর্নীতি মামলায় যারা অ্যাপিয়ার করেছেন তাদের মধ্যে আছেন অঙ্কিতা অধিকারী, অঙ্কিতা অধিকারী বাবা আছেন, আর আছেন পঙ্কজ বনসাল আছেন, নীলাদ্রি দাস আছেন। এরপরে যদি সবাই অ্যাপিয়ার হয়ে যায় তাহলে সবাই অ্যাপিয়ারেন্সের পর চার্জের ডেট পড়বে। এবার সেই অনুযায়ী যদি চার্জ গঠন হয় আইন মেনে, তারপরেই ট্রায়াল শুরু হবে, যেটা সুপ্রিম কোর্ট বলেছেন।
যিনি সরকারি আইনজীবী ছিলেন, তাদের আজকে জামিন খারিজে কি যুক্তি ছিল?
তাদের জামিন খারিজের একটাই যুক্তি ছিল যে যেহেতু এটা একটা লার্জার কনস্পিরেসি আছে, এটা সোসাইটিকে হিউজলি ইম্প্যাক্টেড করবে, সেইটার জন্য এটা বেলের ব্যাপারটা কোর্ট যেন কনসিডার করেন।
প্রত্যেকেই কি জামিন চেয়েছে?
সবাই জামিন চেয়েছে।